নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভারত এবং বাংলাদেশের যে সিরিজ চলছে, তো সেই সিরিজের কিন্তু আমরা দেখলাম অলরেডি দুটো টেস্ট ম্যাচ হয়ে গেল। তো এরপরে কিন্তু একটি t20 সিরিজ রয়েছে। তো সেই t20 সিরিজে কিন্তু মোট তিনটি ম্যাচের খেলা হবে। তো সেই সিরিজের জন্য কিন্তু ভারত তাদের স্কোয়াড ঘোষণা করেছে। তো সেই স্কোয়াডে কিন্তু বড় চমক রয়েছে, কেননা আমরা জানি যে t20 world কাপের পরে কিন্তু viratkohli এবং rohitsharma এবং রবীন্দ্র জাদেজা এই তিনজন সিনিয়র প্লেয়ার অবসর ঘোষণা করে এবং তারপরেই কিন্তু ভারতের t20 ক্রিকেটের দায়িত্ব দেওয়া হয় অধিনায়ক হিসাবে সূর্যকুমার যাদবকে। তো সেই সূর্যকুমার যাদবের নেতৃত্বে কিন্তু এই বাংলাদেশের সঙ্গে যে t20 সিরিজ রয়েছে সেই সিরিজের কিন্তু স্কোয়াড ঘোষণা করেছে। তো সেই স্কোয়াডে বড় চমক রয়েছে, কারা কারা সেই স্কোয়াডে সুযোগ পেয়েছে অবশ্যই একটু দেখে নেব। তো আজকের ভিডিও মূলত এটাই যে বাংলাদেশের সঙ্গে t20 সিরিজে কারা কারা মূলত সুযোগ পেল বা স্কোয়াড কি সেটাই দেখো। প্রথমে রয়েছে হচ্ছে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, কারণ আমরা জানি যে ওয়ার্ল্ড কাপের পরে তার হাতে অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে এবং শ্রীলঙ্কা সিরিজে কিন্তু দেখলাম খুব সুন্দর খেলেছে এবং ভারত t20 সিরিজটা জয়লাভ করেছে। তো সেই সূর্যকুমার যাদবের উপরই ভরসা রেখে তাকে অধিনায়ক করে যে সমস্ত প্লেয়ারকে ঘোষণা করেছে তারা হচ্ছে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসনকে নতুন সুযোগ দেওয়া হয়েছে। আমার মনে হয় তার এটাই শেষ সুযোগ, কেননা এছাড়া উইকেট কিপার হিসাবে কিন্তু ঋষভ পান্ত দুর্দান্ত খেলছে টেস্টে, যার কারণে কিন্তু তার কাছে একটা বড় চ্যালেঞ্জের বিষয়। এই সিরিজটা যদি ভালো খেলতে পারে তবে পরবর্তীকালে চান্স পাবে, আর যদি না পায় তাহলে কিন্তু আমার মনে হয় না এখানে চান্স তার থাকছে। তো যাই হোক, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিশোই, বরুণ চক্রবর্তী, যে আমরা জানি যে আইপিএলে দারুণ খেলার জন্য সুযোগ পেয়েছে। তারপর হচ্ছে জিতেশ শর্মা, আর্শদীপ সিং, আমরা জানি যে রেগুলার খেলে t20 world cup থেকে শুরু করে। তারপর হচ্ছে হর্ষিত রানা, আর এদিকে রয়েছে ময়ঙ্ক যাদব। ময়ঙ্ক যাদবকে নিয়ে কিন্তু একটু আশা রয়েছে, কেননা আমরা জানি যে আইপিএলে ময়ঙ্ক যাদব কিন্তু দুর্দান্ত বল করেছে এবং তার বলের গতি ভারতবর্ষে ইতিহাসে বা আইপিএলের ইতিহাসে কিন্তু সবচেয়ে তেজ বলার হিসাবে তাকেই আমরা দেখতে পেয়েছিলাম যে একশো সাতান্ন পয়েন্ট একশো ছাপ্পান্ন পয়েন্ট ছয় মানে সাতান্নর কাছাকাছি তাই সে কিন্তু স্পিডে বল করেছিল। তো গতি যদি কথা বলতে হয় তাহলে কিন্তু ময়ঙ্ক যাদবকে এর আগেই কিন্তু মানে দাবি উঠেছিল তাকে জাতীয় দলে খেলার সুযোগ দেওয়া হোক। তো সেটা কিন্তু চোটের কারণে সে অনেক দিন ধরে বাইরে ছিল, তো চোট সেরে উঠেছে এবং তাকে স্কোয়াডে স্থান দেওয়া হয়েছে। তো এই সিরিজটা যদি ময়ঙ্ক যাদব ভালো বল করতে পারে তাহলে কিন্তু আমার মনে হয় নিউজিল্যান্ডের সঙ্গে ঘরের মাঠে নেক্সট সিরিজেও আমরা দেখতে পাবো। তো এই হচ্ছে ভারতের t20 squad, যে স্কোয়াড নিয়ে কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে আগামী রবিবার কিন্তু খেলতে নামছে। তো প্রথম t20 match এবং একটা নতুন স্টেডিয়ামে, ভারতের মধ্যপ্রদেশের একটি নতুন স্টেডিয়ামে কিন্তু সেখানে ভারতের সঙ্গে প্রথম t20 ম্যাচটি হতে চলেছে। তো আশা করবো এই সিরিজে ভারত অবশ্যই জিতবে। টেস্ট সিরিজটা আমরা দেখেছি গত দুটি ম্যাচ কিন্তু খুব সুন্দরভাবে জিতেছে এবং শেষের যে টেস্টটি, যে ম্যাচটি, সে ম্যাচটি কিন্তু দুর্দান্ত খেলে জিতেছে। এরকম কিন্তু চিন্তাভাবনা কিন্তু ভারতের আগে ছিল না, কিন্তু নতুন স্টাইলে তারা খেলে বাংলাদেশকে হারিয়ে দিয়ে সিরিজ জয়লাভ করলো। তো এই সিরিজে বেশ কয়েকটি নতুন মুখ, বরুণ চক্রবর্তী থেকে শুরু করে আরও অনেকেই রয়েছে। তো তারা যদি ভালো খেলতে পারে তাহলে আমার মনে হয় যে নেক্সট যে t20 দলটি, সেই দলটি গঠনের দিকেই লক্ষ্য রেখেই কিন্তু এই সমস্ত নতুন প্লেয়ারকে সুযোগ দেওয়া হয়েছে। সূর্যকুমার যাদব দুর্দান্ত খেলছে তার নেতৃত্বে। তো যাই হোক, এই হচ্ছে t20 সিরিজের মোট স্কোয়াড। সেই স্কোয়াড নিয়ে কিন্তু ভারত আগামী রবিবারে খেলতে নামছে। অবশ্যই বাংলাদেশ প্রতিপক্ষ হিসাবে কিন্তু আমাদের কাছে অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও খেলা খেলা তো সকলেই সঙ্গেই সমানভাবে গুরুত্ব দিয়ে খেলা উচিত। কিন্তু বাংলাদেশ আমাদের সঙ্গে টি টোয়েন্টিতে তেমন কিন্তু খেলতে পারে না বললেই চলে। তো যাই হোক, তারাও ইদানিং খেলছে, সেই অনুসারে দল ঘোষণা করেছে। সম্পূর্ণ একটা ইয়ং একটা দল, তরুণ একটা দল, অনেক নতুন মুখকে সুযোগ দেওয়া হয়েছে। তারা যদি সেই সুযোগটাকে কাজে লাগাতে পারে তাহলে অবশ্যই পরবর্তীকালে আমরা দেখতে পাবো তাদেরকে ভারতীয় cricket-এ। তো এই হচ্ছে ভারতীয় স্কোয়াড, এটা নিয়ে আমার আলোচনার বিষয় ছিল আজকে।